আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা চমৎকার ভিডিও হতে যাচ্ছে। একদম যদি আমি চমৎকার বলি তাহলে মনে হয় যে ভুল হবে, কারণ এই ভাইয়ের সাথে, এই শুভ ভাই আছে না, এই ভাইয়ের সাথে আমরা লাস্ট যদি ভুল না করি সম্ভবত 2 মাস বা 3 মাস আগে আপনার সাথে মনে হয় সম্ভবত একটা ভিডিও মেক করছিলাম। শুভ ভাই, শুনতে পারতেছেন আমাকে?
জি জি ভাই, শুনতে পাচ্ছি।
জি, আমি খুবই মানে খুবই খুবই ভালো লাগতেছে সত্যি ভাই। আমি অনুপ্রেরণা যে আমি আপনাকে বলছিলাম যে আমি 1-1.5 মাস 2 মাস পর যেন আমি আপনাকে নিয়ে আরো একটি ভিডিও তৈরি করতে পারি, আবার আরো একটি ভিডিও বানাতে পারি, তাই হলো। আসলে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। দেখেন আপনি চেষ্টা করছেন, চেষ্টা করছেন, ফলে কিন্তু আজকে কিন্তু আপনি আবার আমাদের মাঝে আসতে পারতেছেন। বা এটা সত্যি কিন্তু দারুণ ভাই। এটা কি বলবো, আচ্ছা আমি এগুলো কথা বাদ দিয়ে আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে আসলে 1-1.5 মাস আগে আমরা আপনার কত ডলার ছিল, 1.5 থেকে 2 মাস আগে বা 1 মাস আগে, এখন 1 মাস বা 1.5 মাস 2 মাস পর আপনি আবার কত ডলার বাড়লো নাকি কমলো, আর বাড়লো কিভাবে বাড়লো, আপনি কিভাবে বায়ারগুলো পাচ্ছেন, বায়ারগুলো কিভাবে আপনি রেসপন্স নিতেছেন, কিভাবে আপনি কাজ নিচ্ছেন, একটা বায়ারকে কিভাবে লম্বা টাইম ধরে রাখতেছেন এবং পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসতেছেন। আপনি তো এই যে একটু আগে তো মানে আজকে পেমেন্ট নিয়ে আসলেন আমাদের পেপাল থেকে, সম্ভবত গ্রুপে দেখলাম, আলহামদুলিল্লাহ।
আমি থেকে আনছিলাম, ওনারা হচ্ছে ওয়াইস এর মাধ্যমে আমাকে পেমেন্ট করছিল।
আর পেপাল থেকে আপনি নিয়ে আসছেন।
তো
যাই হোক, আমরা একটু শুরু করি। তো আশা করি আপনি ভালো আছেন, তাই না? আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি। বিশেষ করে আপনাকে দেখে আমি অত্যন্ত আরো ভালো যে আপনি আমাদের মাঝে আবার আসতে পারতেছেন। তবে আপনি শুরুতে বলবেন, এবং যারা অ্যাজ এ নিউ, যারা হতাশগ্রস্ত, কাজ পাচ্ছে না, যে ছেড়ে দেবে কিনা, তাদের রিকোয়েস্ট, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, কখনোই ভিডিওটি স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে থাকবেন। পাশাপাশি আপনি আমাদের পেজ, গ্রুপ, চ্যানেল এবং ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 556, এইগুলাতে আপনি আমার সাথে সরাসরি WhatsApp-এ কথা বলতে পারেন ইনশাআল্লাহ। এটি একটি বার্তা, এবং ভিডিওটি স্কিপ করবেন না। ভাই, সর্বপ্রথম আমি বলবো যে আপনি Digital Marketing এর উপর হয়তো কাজগুলো করেন, জানি না যে এটা জানি, তারপর দর্শকদের শোনার জন্য আমি বললাম, ঠিক আছে।
জি জি। আমি
বিশেষ করে আপনি এখন কোনটা বেশি কাজ ফোকাস দিচ্ছেন? ইউটিউবের উপর, সবগুলো ইউটিউবের উপর,
জি, আমি বর্তমান হচ্ছে ইউটিউব এসইও নিয়ে বেশি কাজ করতেছি, আর পাশাপাশি হচ্ছে আপনার ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করি। তো ওইটা হচ্ছে আমি ইউটিউব এসইও নিয়ে বেশি কাজ করা হয় আমার।
ওয়েবসাইট।
আমি লাস্ট 2 বছর থেকে ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছি, কিন্তু ওই যে না, ফার্স্ট যে ক্লায়েন্ট থেকে আমি পেমেন্ট পাইছি ওইটা হচ্ছে আমার এই 1-1.5 মাস আগে যে ক্লায়েন্টটা, ওইটা আপনার হেল্প করছিলেন আমার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন প্লাস মিটিং, এরপর হচ্ছে পেমেন্ট আনা পর্যন্ত আপনি হেল্প করছিলেন। দেন হচ্ছে বাকি যে ক্লায়েন্ট গুলো এগুলো আমি হ্যান্ডেল করতে পারছি। যে লাস্ট আজকে যে পেমেন্টটা ঢুকলো ওইটা তো আপনি আমাকে হেল্প করলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর আমি হচ্ছে গত লাস্ট এক বছর থেকে আপনার ভিডিও দেখি বা আপনার চ্যানেল ফলো করি। আপনি কিভাবে ক্লায়েন্টকে মেসেজ দেন বা আপনি যে কৌশলগুলা দেখান আমি সেগুলো দেখি। সবগুলা আপনি যতগুলা টেকনিক দেখাইছেন আমি সবগুলো অ্যাপ্লাই।
আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা ঠিক আছে, এগুলো থাকে, এগুলো এগুলো এখানে বলার দরকার নেই, আমি এইভাবে করতে চাই না, না আমি এটা শুনতে চাচ্ছি না ভাই, শুধু আমার জন্য দোয়া করবেন।
অনেক।
এবং অবশ্যই অবশ্যই এতটুকু চাই। পাশাপাশি আমাদের যখন স্টুডেন্ট দেখেন ভাই, প্রথম ব্যাচের স্টুডেন্ট যে পরিমাণ পেমেন্ট নিতেছে ভাই, এখনো তিনজন নিল, পেন্ডিং এ আছে, কিন্তু আগামীকাল পোস্ট হবে, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এই সাবজেক্টগুলো আমরা আলাদা করে দিচ্ছি। তো আমরা যেটা বলতেছি, আপনি ইউটিউব এসির উপর মানে কাজগুলো করতেছেন, আপনার শুরুতে আপনার এই যে শুরুতে 1 মাস বা 1.5 মাস আগে যে আপনার ইনকামটা ছিল তখন ছিল কিরকম? 60-70 বা $100 এমনটা ছিল?
তখন $100 $150-এর মতো ছিল।
100।
এখন হচ্ছে $300-400-এর মতো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন তখন ছিল $100 বা $50, তখন শুরুটা এরকম আস্তে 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 ছিল, কিন্তু এখন আপনি সেটা কনভার্ট করে 350 বা 400 বা 450 এরকম করে আসতেছে প্রতি মাসে। যে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
তাতে আপনি কি কি মনে হচ্ছে ইউটিউব এসির উপর? অনেকে বলে যে ভাই ইউটিউব এসির কাজ নাই, এটা সেটা। দেখেন, এটা কিন্তু ওই যারা পায় না তারাই কিন্তু এই কথা বলে কিন্তু ভাই, মানে সিস্টেমটা বোঝে না, কৌশলটা জানে না,
আসলে ভুল ধারণা হচ্ছে, সবাই অনেকে ভুল নিশ নিয়ে আসলে কাজ করে।
যে কেউ কাজ দেয় না,
আপনাকে হবে যে কোন নিশটা আসলে পারফেক্ট আর কোন জিনিসগুলো আসলে মানুষ দেখে। বা এখন আমি এমন একটা নিশ নিয়ে কাজ করতেছি যেটা মানুষ দেখেই না। ওই নিশে যদি আমি ক্লায়েন্ট খুঁজি বা ক্লায়েন্ট আমাকে কাজ দেও, তাও কোনো লাভ হবে না।
দেখে না ভাই।
আমাকে এরকম ধরনের নিশ খুঁজে বাইর করতে হবে যেগুলো হচ্ছে মানুষ দেখে বা যেগুলোর হচ্ছে ভ্যালু আছে, যে মার্কেটে মানুষ দেখবে, এরকম ধরনের ভিডিও খুঁজে বের করতে হবে।
তবে আচ্ছা জি বলেন বলেন।
এখন আমি সিলেক্ট করলাম যে মানুষ দেখেই না, ওরকম নিশ নিয়ে কাজ করলে তো কখনো কাজ পাওয়া যাবে না বা হচ্ছে ক্লায়েন্টকে ইয়ে করা যাবে না।
আচ্ছা, তাইলে আমাদেরকে বলবেন এবং আমাদের দর্শকদের বলবেন, আপনি কোন নিশটা নিয়ে বেশি কাজ করেন বা কোন নিশটা নিয়ে আপনি বেশি কাজ পান, এটা একটু বলেন তো, এটা দর্শকদের বেশি প্রয়োজন।
রিয়েল এস্টেট নিয়ে বেশি কাজ করি, রিয়েল এস্টেট বা হচ্ছে জুয়েলারি টাইপ এগুলা নিয়ে।
পাশাপাশি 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 আপনিও হচ্ছেন আমাদের ভিডিওর একটা, ওই যে আমরা যে ভিডিও ইউটিউব চ্যানেল প্রকাশ করলাম, যদি আমি দর্শকদের একটু দেখাই ভিডিওটি ভাই, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি আমাদের যে ভিডিওটি ফোকাস করেন বেশি সেই ভিডিওটি একটু যদি দেখাই দর্শকদের, নয়তো আমাদের ডেসক্রিপশন একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো আমি ইউটিউবের, এটাও দেখে দেখেও কাজ করতে পারবো। আমি সেখানে অনেকগুলো এই যে আপনি যে জুয়েলারি নিউজগুলো আছে না, সেখানে আমি এটা দিছিলাম, দর্শকদের জন্য অনেক অত্যন্ত ভালো হবে। সেই নিউজগুলো আমি ভিডিও ডেসক্রিপশন দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে দেখে দেখে দেখতে শিখতে পারেন। তবে এটি একটি ব্যাপার।
এতে কাজ করি আমি হচ্ছে, আপনি একবার একটা নিশের লিস্ট দিছিলেন, ইউএসএ ছোট ছোট বিজনেসের লিস্ট।
পাশাপাশি জি জি জি, ওই সেম ভিডিওটা, ওই ভিডিওটা আমরা দর্শকদের জন্য আমি স্ক্রিন শেয়ার করতেছি না, দর্শকদের জন্য ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নেবেন। এটি একটি বার্তা। তবে আপনি এখন আমাদেরকে বলবেন, আপনি মানে এই যে বায়ারগুলোকে আপনি কি ধরে রাখেন, একটা একটা বায়ারকে আপনি কত মাস ধরে ধরে রাখতে পারেন? অনেকে বলে যে আমি ধরে রাখতে পারি না, 10 দিন 20 দিন 1 মাস, কিন্তু আপনি কি লং টাইম কি ধরে রাখতেছেন?
ক্লায়েন্ট লাস্ট যে ক্লায়েন্টের সাথে কাজ করছি উনি হচ্ছে ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে আমার এই ওনাদের চ্যানেল গ্রো হইলে ওনারা ভাবে যে এখন তো গ্রো হইতেছে, এখন আর ওরে কাজ না করে। তো বলে আচ্ছা আমি তোমারে পরবর্তীতে আবার কাজ করাবো, এখন আমি একটু সমস্যার মধ্যে আছি বা এগুলা বলে আর কি। যখন দেখে যে চ্যানেল গ্রো হইতেছে বা হচ্ছে ভিউ আসতেছে বা হচ্ছে সাবস্ক্রাইবার বাড়তেছে, তখন ভাবে যে এখন আর এসইও করার দরকার নাই, পরবর্তীতে যদি লাগে, এমনিতে আমাকে বলে যে পরবর্তীতে লাগলে আমি অবশ্যই তোমাকে বলবো, এ ধরনের কথাবার্তা হয়।
হ্যাঁ। হুম হুম।
এমনি আমি সর্বোচ্চ একটা ক্লায়েন্টের সাথে 1.5 মাসের মতো কাজ করছি।
তারপর সর্বোচ্চ 1.5 মাস, তারপরের কি বাইরগুলো কি খুব শর্ট শর্ট বাইরগুলো চলে যায়, মানে কত লম্বা?
বায়ার চলে যায় এমন না। ধরেন আমি হচ্ছে ভিডিও এসইও করে দেওয়ার পরে যখন চ্যানেল গ্রো হয় বা হচ্ছে ভিউ আসতে থাকে, তখন হচ্ছে ওরা বলে যে আচ্ছা এখন আমরা একটু স্কিপ করা দরকার, এই এখন আমাদের একটু থামা দরকার।
হ্যাঁ।
আমি এক-
পরে কি ওই বাইরগুলো আবার আসে? পরে কি ওই বাইরগুলো আবার আসে যখন এসি করা?
হ্যাঁ হ্যাঁ, আমার সব ক্লায়েন্টের সাথে আমার কথা হয়, কনভারসেশন হয়, ওনাদের খোঁজ খবর নেই।
ও, তাহলে জি, ওই বারগুলো পরে আবার আসে। জি, ওই বারগুলোকে আবার, হ্যালো, ওই বারগুলোকে আবার পরবর্তীতে আবার ওই কাজের জন্য আবার আসে, যে তখন আবার যখন ভিউজ ডাউন হয়ে যায়।
আমি একটা ক্লায়েন্টের সাথে কনভারসেশন করছি ওনার ইউটিউব নিয়ে, কিন্তু উনি ইউটিউবে ফোকাস দিতে চাচ্ছে না, উনি চাচ্ছে যে ওয়েবসাইটে ফোকাস দিতে।
ইউটিউব।
তা আমি হচ্ছে যে ওনার ওয়েবসাইটটা এসইও করে দিছি, ওনার ইউটিউবের কাজ।
এসইও যেটাই হোক, সমস্যা নাই, সমস্যা নাই তো, আমাদের একটা হলেই হবে।
নিয়ে। তো উনি হচ্ছে আমার কথাবার্তা দেখে বা হচ্ছে আমার টেকনিক দেখে বা আমার হচ্ছে যে আমি কি কিভাবে কাজ করি, কাজের ইয়েগুলো দেখে আমাকে বলছে তুমি কি ওয়েবসাইটে পারো এসইও করতে? আমি বলছি হ্যাঁ। তো পরে বলে যে আচ্ছা তুমি আমার ওয়েবসাইটে কাজ করে দাও।
আচ্ছা ঠিক আছে, একটা হলেই হবে, একটা কাজ হলেই হবে। সমস্যা নাই। আপনি তো রেমিটেলের মাধ্যমে সরাসরি বিকাশও পেমেন্ট নিয়ে আসতে পারেন। ওই যে ভিডিও, আমাদের কাছে ভিডিও আছে রেমিটেল ওয়াইজ, যদি আপনাদের লাগে অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওগুলো বায়ারকে দিলে সরাসরি বায়ার আপনাদেরকে বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়ে আসতে পারে। পাশাপাশি আপনি পেপাল, ক্যাশ অ্যাপ, পেওনিয়ার এই সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। পাশাপাশি আপনি আমাদেরকে বলবেন বা সবার উদ্দেশ্যে বলবেন, যারা হতাশ নিরাশ বা যারা কাজ পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি তারা কি কাজ খুঁজুক আর কি ওই নিশগুলো নিয়ে, এটা আপনি মনে করেন নাকি? মানে আপনি নিজেকে কিরকম লাগতেছে আপনার কাছে যে আপনি ঘরে বসে থেকে এরকম একটা, মানে নিজের কি ফিল মনে হয়? জাস্ট খুব দ্রুতই আপনি শেষ করার ট্রাই করবেন।
যে বসে বিদেশের টাকা আনা মানে এটা অনেক খুশির একটা বিষয়।
জি।
মানে আমি যখন ফার্স্ট পেমেন্টটা পাইছি ওইটা অনেক ছোট ছিল, কিন্তু ওইটাই আমার কাছে অনেক বিশাল মনে হয়েছে ভাই।
অনেক।
মানে ওইটা পাই আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম বইলা বুঝাতে পারবো না ভাই।
জি, একটু দান করার চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনি বায়ারটা কোন টাইমে বেশি খোঁজেন একটু বলবেন, মানে কোন টাইমটা বেশি বায়ার খোঁজেন?
আমি টাইম বলতে আমি যখন ফ্রি সময় পাই তখনই হচ্ছে আমি ক্লায়েন্ট হান্টিং করি। মানে
সারাদিনে মনে করেন যখন ফ্রি টাইম পান তখনই আপনি বায়ারগুলো খোঁজার ট্রাই করেন। মেসেজগুলো কখন করেন বায়ারগুলোকে, মেসেজগুলো?
মেসেজ গুলো বিকালের দিকে করি, কারণ বিকালের টাইম মিলে হচ্ছে ওদের সকালটা হয়, ওদের হচ্ছে দিনের শুরু হয়।
জি রাইট, জি রাইট। বিকাল 5টা থেকে আপনি সারা রাত মেসেজ করতে পারেন, কোনো সমস্যা না। আবার ঠিক ভোরের 6টার দিকে আপনি মেসেজগুলো করা যায়। সব মিলিয়ে এই যে ফ্রিল্যান্সার বা ডিজিটাল মার্কেটার, এটা কিরকম লাগে আপনার কাছে, যে ডিজিটাল মার্কেটে ভবিষ্যৎ আছে নাকি ভবিষ্যৎ নাই?
অবশ্যই ভাই, এখানে যদি লেগে থাকতে পারেন অবশ্যই ভালো একটা ভবিষ্যৎ আছে যদি ধৈর্য থাকে।
জি,
এখন সবার তো আর ধৈর্য থাকে না ভাই।
ধৈর্য থাকেন, 1 মাস 2 মাসে অনেক অনেক কিছু করতে চাই, এইটা হলো বড় সমস্যা। 1 মাস 2 মাস কোর্স করে
লাস্ট আমি income শুরু করছি হলো গত 1.5-2 মাস আগ থেকে। এর আগে আমি পাও মনে করেন 2-2.5 বছর শুধু সময় দিছি, শিখছি।
সময় নিয়েছে, দেখেন চেষ্টা দেখেন, 1.5-2 বছর চলে গেছে, আপনি মানে একটু ইয়ের ভিতরে চলে গেছিল, কোনো কাজ নাই কাজ নেই, কিন্তু লাস্ট 3 মাস বা 3.5 মাস থেকে আপনি অলরেডি প্রতি মাসে এখন আসা শুরু হচ্ছে। এটাই হচ্ছে ফ্রিল্যান্সার, এটাই হচ্ছে Online, এটাই হচ্ছে রাজ্জাক Digital Marketing.
আমি হাল ছাড়ি নাই। আমার একটা টার্গেট ছিল যে এখান থেকে আমি income করে ছাড়ুম, যদি আমার 2 বছর লাগুক, 3 বছর লাগুক, 4 বছর লাগুক।
এটাই উদ্দেশ্য, উদ্দেশ্য একটা income করেই ছাড়বো। হ্যাঁ, উদ্দেশ্য একটা income করেই ছাড়বো, এটা আর এটাই উদ্দেশ্য হলেই, এবং পাশাপাশি সময়, ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস, এটা যদি থাকে তাহলে ভালো কিছু করা সম্ভব। চেষ্টা চালিয়ে গেলে ভালো কিছু করা সম্ভব। এবং
আরেকটা জিনিস হচ্ছে ভাই, আপনি যদি প্রপার কাজটা শিখতে না পারেন বা হচ্ছে স্কিল আয়ত্ত না করতে পারেন, এরপর হচ্ছে ক্লায়েন্ট কনভারসেশন, আপনার যদি কনভারসেশন স্কিল দুর্বল হয় তাহলে কখনোই আপনি ক্লায়েন্ট পাবেন না।
হ্যাঁ, স্কিল জানতে হবে, স্কিল জানতে হবে, হ্যাঁ স্কিল আগে কাজ শিখতে হবে, তারপর বায়ার খোঁজার টেকনিক জানতে হবে, বায়ারের সাথে কথা বলার টেকনিক জানতে হবে, বায়ারের কাজ জমা দেওয়া, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আগে জানতে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব। কিন্তু যারা অ্যাজ এ নিউ কিচ্ছু বোঝে না, মাউস ধরতে পারে না, তাদের জন্য আমরা আমাদের advance digital marketing with video editing, এটা ভিডিও এডিটিং আলাদা করে থাকতেছে না, আমাদের ডিজিটাল মার্কেটিং এর ভেতরেই থাকতেছে। মানে advance digital marketing with video editing আমরা প্রতিনিয়ত শেখাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের পেজ, গ্রুপ, চ্যানেল এগুলো একটু ভিজিট করলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে ইয়াটা করতেছি। তো অবশ্যই অবশ্যই, এবং সাপোর্টটা ব্যাপারে আমরা কিন্তু ফ্রি এবং পেড দুইজনকেই সবাইকে সাপোর্ট করতেছি, সেটা বায়ার কনভার্সন হোক, বায়ার যে কোনো দেশে পেমেন্ট নিয়ে আসা সাপোর্ট হোক, বায়ার মিটিং হোক, এবং বায়ারকে যে কোনো কাজকে বুঝিয়ে দেওয়া হোক, যে কোনো সাপোর্টের জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার সরাসরি আপনি আমাকে মেসেজ করলে আমরা আপনাদেরকে রেসপন্স করব। অবশ্যই আমাদের ডিজিটাল মার্কেটিং হেল্প ওয়ালেট গ্রুপে যুক্ত থাকবেন, পেজে লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনি আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করবেন। এবং আমাদের নতুন ব্যাচ ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে, এই ব্যাপারে জানতে সরাসরি আপনি আমাদের WhatsApp-এ যোগাযোগ করতে পারেন। এই যে advance digital marketing with video editing, এই কোর্সটা যদি আপনারা করতে পারেন তাহলে আলাদা করে কোথাও থাকতেছে না, মানে আলাদা করে কোথাও আপনি কোর্স করা লাগবে না, এখান থেকে আপনি সমস্ত কিছু শিখতে পারবেন A to Z। যদি আপনি মাউস ধরতে না পারেন তারপরে কোনো সমস্যা নেই, আমরা সেই বেসিক থেকেই step by step step by step শেখাবো। পাশাপাশি আমরা 1 মাস বা 1.5 মাস পর বায়ারের কাছে যাওয়ার ট্রাই করবো। বায়ারের কাছে যাইতে বা যেতে আগে কি কি করা লাগবে, পূর্ব প্রস্তুতি, সোশ্যাল মিডিয়াগুলো, অ্যাকাউন্টগুলো গোছানো বা এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা আগে থেকেই করার ট্রাই করব। তো অবশ্যই যে কোনো ফ্রি সাপোর্টে সরাসরি আপনি আমাদেরকে মেসেজগুলো করতে পারেন। শুভ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব আগামী 1.5-2-3 মাস পর যেন আপনি 600, 700, 800, 1000 ডলারে আমাদের সামনে আসতে পারেন। দোয়া রাখবেন, পাশাপাশি এই ভাইটার জন্য, কালো ছেলেটার জন্য একটু দোয়া করবেন এবং যতটুকু সাপোর্ট দরকার এতটুকু করবেন।
ইনশাল্লাহ ভাই।
এতটুকু আমি আপনাদের কাছ থেকে চাই দোয়া এবং ভালোবাসা, হিংসা তো কখনোই চাই না, বুক ভরা শুধু দোয়া এবং ভালোবাসা থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন আপনারা। বাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।